বলতে তবু দেয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই যে পুরো রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমি কিন্তু এখন যাচ্ছি এগরাতে। এগরাতে কিসের জন্য যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদেরকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। আর মায়ের সঙ্গে একটু ঝগড়া লেগেছে, তার কারণ তোমরা হয়তো বুঝতে পারছো না, এখানে ভিজে গেছে। তো আমার বাড়িতে এক মগটা ভেঙে দিয়েছে আমার দাদা, তারপরও সেই মগেই জল টল, আর একটা নতুন মগ এনেছে, ঠিক আছে, তারপরও কিন্তু সেই মগেই জল টল ভরে সেই মগেই খাওয়া হয়। আমি বলি সেটা যখন ভেঙে গেছে তো ফেলে দিবে না, তো খেতে গিয়ে আমার দেখো পড়ে গেল, জলটা ভিজে গেল না। আমি তো পুরো রেডি, আমি এখন কি আবার ড্রেস চেঞ্জ করবো নাকি, মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো।
আমি না গ্রাম দিয়ে সাইকেল নিয়ে আসছিলাম, আর যখন দেখি এই যে দেখো পুরো ডুবে গেছে পুকুরটা, আমি কিভাবে যাব, হেঁটে হেঁটে হলে হোক তবুও ঠিক আছে, মানে সাইকেল নিয়ে আমি কিভাবে যাবো। তো যাই হোক মোটামুটি উপর এসছি, আমাকে দেখে সবাই বলছে তোর বাড়ি কোথায়, আর তুই মেন রোড দিক দিয়ে ভালো রাস্তা দিক দিয়ে যেতে পারলি না, তুই গ্রাম দিয়ে এসেছিস। আমি বললাম আমি তো জানি না। তো যাই হোক তারপর কিন্তু বাসে বসছিলাম, বাসে করে কিন্তু চলে এসেছি এগরাতে। আর এগরায় এসে প্রথমে কিন্তু চলে এসেছিলাম চশমা দোকানে, আমি একটা আমার চশমা নিলাম। তো মানে যেরকম খুঁজছিলাম ওরকম বলেছে লেট হবে আসতে, ওই জন্যই মানে যেটা ভালো লেগেছে ওটাই নিয়ে নিয়েছি, ওটা আবার পাবো না, তো আবার যখন আসবে সেটা ওদের পছন্দ হবে না, তখন পুরো যাবে যেটা আমার পছন্দ হয়েছে ওটাই নিয়ে নিয়েছি। তো তারপর কিন্তু একজন ফ্রেন্ডের সঙ্গে দেখা করেছিলাম আমি, মানে আমার ফেসবুকটা একটুখানি প্রবলেম হয়েছে তো ওটাই দেখাচ্ছিলাম। তো অনেকক্ষণ বসছিলাম, তারপর কিন্তু বং পিজাতে এসেছে, বং পিজাতে আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তেমনি যেতেও কিন্তু লেট হয়ে গেছে। তো যাই হোক এখানে সবটা আমি তো একটা ভিডিও ছেড়েছি, তোমরা হয়তো অনেকেই দেখেছো বা অনেকে দেখোনি, যারা যারা দেখোনি তারা দেখে নেবে, আমার ফেসবুকে ছাড়া আছে, ইউটিউবেও ছাড়বো। যাই হোক এখানে এসে কিন্তু একটুখানি বসছিলাম, খাবার চলে এসেছি খাবো, আর ভাবছিলাম আমি এতগুলো খেতে পারবো তো। তো আমার সঙ্গে যে এসছে ও বলছিল না হলে ভিডিও আরও করে নেবে, ছবি আরও তুলে নেবে, তারপর না হলে বলবে যে আমরা তো খেতে পারবো না। বলছিলাম না না এটা তো হয় না, কিন্তু দিদিভাই দাদাভাই এত ভালো কি বলবো। এবার আমি তো অনেক রেস্টুরেন্টও আরও গেছি, তো ওইখানে আমি ধরো ভিডিও টিডিও করি বা খাবার খাবার খাই, যেটা খেতে পারি না ওটা ধরো নষ্ট হয়, কিন্তু আমার সঙ্গে যে যায় ও কিন্তু খেয়ে নেয়, আমি খেতে পারি না বাট ওকে জোর করে খাওয়াই, আর ও কিন্তু নষ্ট করতে জানে না, এই আর কি, ওর জন্যই ওকে নিয়ে যাওয়া। না হলে অন্য কোনো মেয়েদেরকে নিয়ে গেলে কি হয় বলে তো, মেয়ে তো বেশি খেতে পারবে না, আমিও মেয়ে, আমিও বেশি খেতে পারবো না, ছেলেরা হলে একটু হলেও বেশি খেতে পারে আর কি, তো ওর জন্যই আর কি। আর আমার তো মোবাইলের ক্যামেরা খুব একটা ভালো নয়, মানে হানিরই যাওয়ার কথা ছিল, হানি বলছিল যে তুই আরেকবার কোনো রেস্টুরেন্টে গেলে তো আমাকে বলিস, তো এরকমই বলছিল। কিন্তু এবার কি বলতো আমার মোবাইলের ক্যামেরা ভালো নয়, তারও ভালো নয়, ওর জন্যই কিন্তু ওকে আমি আর বলিনি। তো আমার সঙ্গে যে এসছে ওর ক্যামেরা ট্যামেরা সব কিছুটা ভালো, আর ওকে কিন্তু ভিডিও করা আমি শিখিয়ে দিয়েছি যে কীভাবে কি ভিডিও করবি এটা সেটা।
আগে তো কিছুই জানতো না, এখন মোটামুটির উপর অনেকটা জানে। আমার ভিডিও ফটো সবই ও তুলে দেয়, সবই করে ও। তো যাই হোক, এখন এই যে আমি এখন টেস্ট করছিলাম, সত্যি বলতে কি আমি একটু বাড়িয়ে কোনো কিছু বলছি না, সিরিয়াসলি বলছি, এক খাবারের টেস্ট জাস্ট কোনো কথা হবে না। আমি এমনিতেও তো পাঁচ চার থেকে পাঁচবার মতন আমি বং পিজাতে গেছি, আমার এত ভালো লাগে, বাট একটু হয়তো দামটা বেশি নেয়, একটু দামটা বেশি নেয়, তো ওর জন্যই কি বলতো বেশি যাওয়া হয় না আর কি। কিন্তু সত্যি খাবারের টেস্ট জাস্ট কোনো কথা হবে না, খাবার নিয়ে কোনো কথাই তো হবে না, প্রত্যেকটা খাবার জাস্ট ওয়াও ছিল। আর আমি তো খেতেই পারিনি বেশি, আর দিদিভাই বলছিল তুমি যা খাবে খাও, না হলে তুমি বাড়ি নিয়ে যেও, তোমার মাকে দিও। আর আমার মাও বলছে তুই না খেতে পেলে নিয়ে চলে আসবি, আমি বলি এটা হয় না, ঠিক আছে। তো দিদিভাই কিন্তু জানে না, দিদিভাই এরকমই বললো, মানে পুরো নিজের মানে বাড়ির যেন, মানে সেজন্য আমার নিজের দিদি, মানে ঠিক এইরকমই। দিদির ব্যবহার এত সুন্দর, দাদাভাইয়ের সঙ্গে খুব কম কথা বলেছি, দিদিভাইয়ের সঙ্গে বেশিক্ষণ কথা বলেছি, মানে খুবই ভালো দিদিভাই। আর তার বাড়িতেও আমাকে ডেকেছে, আমি বলি আমি যাবো। দিদিভাই আমাকে বলেছে পুজোর সময় কিন্তু একসাথে বেরাবো কার নিয়ে, পুজোর সময় যদিও না হয় অন্য কোনো সময় কিন্তু অবশ্যই যাবো। তো যাই হোক, এখন আমি খাচ্ছিলাম, আর আমার সঙ্গে যে এসছে আর কি, এই যে এই ছেলেটাকে আমি বলছিলাম জানো আমার মায়ের শরীর অসুস্থ, মনে হয় আর বেশি দিন বাঁচবে না, এরকমই বলেছি। তখন ও চোখ দিয়ে জল পড়েছে, বলছি তুমি এইরকম কেন বলছো, কি করে তুমি এরকম কথা বলতে চাও? আমি বলি আমার মাকে নিয়ে বলছি, আমার কি কষ্ট হচ্ছে, আমার মায়ের সত্যি শরীর অসুস্থ, মানে এরকম জাস্ট বলেছি আর কি। ও তো এখানে বসে কান্না করে ফেলছে, আমি বলি এখানে তো সবাই আছে রেস্টুরেন্টে। হ্যালো ফ্রেন্ডস, তো আমি বাড়ি চলে এসেছি, আমি ভিডিও কন্টিনিউ করিনি, তার কারণ হচ্ছে দিদিভাইয়ের সঙ্গে বসে একটু গল্প টল্প করছিলাম, তো ওর জন্য ভিডিও আমি আর কন্টিনিউ করিনি। তো বাড়ি এসে ভাবলাম ভিডিওটা আমি আর শ্যুট করবো না, কিন্তু নয়, ভিডিও শ্যুট না করলে ভিডিও বেশি বড় হবে না, তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। আর আমার কিন্তু অনলাইন থেকে দুটো ড্রেস এস হ্যাঁ দুটো ড্রেস এসছে, পার্সেল এসছে দুটো, তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি এটা শেয়ার করি। আমি নিজে কিন্তু প্রথমে দেখে নিয়েছি, আমি প্রথমে সবসময়ের জন্য নিজেই দেখে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, তার কারণ আমি ওয়েট করে থাকতে পারবো না কবে ভিডিও করবো, কবে আমি আনবক্সিং করবো নাকি। তো এই যে দেখো, এই যে এই এই টপটা এনেছি আমি, এই যে দেখতেই পাচ্ছ। ক্যামেরায় কেমনটা লাগছে, তাছাড়া অন্ধকার হয়ে এসছে তো, আর ওর জন্য। আর আমি বাইরের ভিডিওটা করছি, মানে ছাদের উপর ভিডিওটা করছি। এই যে দেখো, ভালো করে হয়তো শেয়ার করতে পারছি না, বাট ড্রেসটা পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে, অনলাইন থেকে আনাম তো। আর আমি কিন্তু নিচে একটা প্লাজো পরবো, ওই প্লাজোটা কিন্তু নামগুলো সব ভুলে যাচ্ছি আমি। এগরায় যে স্টাইল বাজার আছে আমি ওইখান থেকেই এনেছি। তো প্লাজোটাও খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, মনের মতন পেয়েছি, এখানে ফিতে বাঁধা মতন আছে, দারুণ। আর এই টপটা নিচ্ছি, সেটাও ব্ল্যাক, তো এটাও ব্ল্যাক, আর দুটো কিন্তু একসঙ্গে পরলে দারুণ লাগবে। তো ওর জন্য কিন্তু আমি এইটা অনলাইন থেকে দেখে এনেছি। আর এটা কিন্তু আমি পুজোতেই পরবো, পুজোতে আমি কোন দিনে পরবো সেটা কিন্তু আমাদের সঙ্গে পরে শেয়ার করে দেবো। আর যে শার্টটা এনেছি, শার্টের ভেতরে কি পরবো সেটা এখানে আছে, এখানে আমি দেখাচ্ছি। তো এটা সরাই, এই যে দেখো, এই এইটা একটা এনেছি, এটা কিন্তু আমি শার্টের ভেতরে পরবো, আর নিচে ব্ল্যাক কালারের একটা জিন্স পরবো, তার উপরে কিন্তু শার্ট পরবো। তো শার্টটা আমি কোন দিনে পরবো সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, এখন নয়, পরপর ব্লগগুলো দিব, তোমরা দেখো। এটার সঙ্গে কম্বো ছিল, ব্ল্যাক একটা ছিল আর এটা ছিল হোয়াইট। এই যে এটা কিন্তু পরেছিলাম, জাস্ট ওয়াও, মানে আমি ভাবতে পারিনি যে এতটা ভালো আসবে, আর পরলে না সিরিয়াসলি জাস্ট ওয়াও। আমি পরেছি ভাই, আমাকে এত সুন্দর লাগছে, আমি এরকম ভাবছি। তো খুবই সুন্দর দুটোই এসছে, কোয়ালিটিটাও মোটামুটি এখন হাতে নিতে কেমন লাগছে, বাট পরতে কিন্তু খুবই ভালো লাগছে দুটোই। হোয়াইটটা বেশি ভালো লাগছে, তো হোয়াইট আরও আমি পছন্দ করি, আর বেশি নোংরা আরও আমি করি না, তো হোয়াইটের মোটামুটি যত্ন দিতে পারি আর কি। তো পরবো। বাকি শাড়ি আর ব্লাউজ ওটা কিন্তু এখনও আসেনি, যবে আসবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আমি তো তোমাদেরকে বলেইছি যে আমি লাল পাড় সাদা শাড়ি পরবো, তো কেমন টাইপের আনছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ব্লাউজটা এরকম ফুল হাতা রেড কালারের আনছি, তো ওই দুটো যবে আসবে তবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আর কি, আর ষষ্ঠীর দিন কী পরবো, সপ্তমীর দিন কী পরবো, অষ্টমী নবমী তো একদিনে পড়েছে, বিজয়াতে কী পরবো সেটা আমি পরে তোমাদেরকে একটা ব্লগ আনবো, কী কী পরবো না পরবো ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাকি আমার এমনি কসমেটিকের কিছু জিনিস কিনতে বাকি আছে, আর যদি একটা কিনেছি আর কিছু কিনবো আর কি, তো ওটা আমি আবারও বাজারে যাব তখন কিনবো, তখন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো এই এইটাই ছিল ব্যাস, আর কোনো কিছু নেই। আর তাছাড়া আমি যে ব্লাউজগুলো আনছি, মানে শাড়ির সঙ্গে কোন ব্লাউজটা পরবো বুঝতেই পারছি না, তো তোমরা একটু আমাকে প্লিজ বলতো যে লাল পাড় সাদা শাড়ি পরবো তো কেমন টাইপের। আমি এর আগেও একটা লাল পাড় সাদা শাড়ি পরেছিলাম, তো ওই রকম টাইপ, কিন্তু সেম তো হবে না, তার কারণে সেম আমি নিজেও পরবো না, তো ওই রকম টাইপের। আর ওটার সঙ্গে মানে স্লিভলেস হাতা রেড কালারের ব্লাউজ ভালো লাগবে নাকি এই যে এতটা হাতা যে ব্লাউজগুলো হয় না এখানে ফোলা ফোলা, তো ওইগুলো ভালো লাগবে নাকি ফুল হাতা ভালো লাগবে, তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো তো, আমি তো নিজেই বুঝতে পারছি না। ওই জন্য আমি এতটাও আনছি, এতটাও আনছি, এতটাও আনছি, যেটা শাড়ির সঙ্গে পরবো যেটা ভালো লাগবে ওইটাই পরবো। যাই হোক, এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।
দূরত্ব কিছু নয়।